হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই দেখেন যে প্রোডাক্টটা আজকে আপনাদের সাথে যে প্রোডাক্টগুলো নিয়ে আলোচনা করব, কোনটার কি উপকারিতা, কোনটা কীভাবে ব্যবহার করবেন। এটা হলো নিউ লক, এটাকে বলে ভাই new lock magic condom. এই দেখেন new lock magic condom, 100% original সিলিকনের তৈরি, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ভাই। দেখেন অনেকে বলে ভাই জিনিসটা প্লাস্টিক জাতীয় হতে পারে, ভাই ওরকম ব্যবসা আমরা করি না ভাই। এই যে দেখেন 100% অরিজিনাল সিলিকনের তৈরি, এই দেখেন অরিজিনাল সিলিকনের তৈরি জাম্বো। এই যে দেখেন সারা গায়ে রক, সারা গায়ে রকগুলো দেখেন, এই দেখেন। এবং মাথাটা 2 ইঞ্চি পরিমাণ ভরাট আছে, যদি আপনার পানিটা বের হবে না এই জন্য। আবার একটা জিনিস দেখেন, আপনার জিনিসটা যদি ছোট হয়ে থাকে, হ্যাঁ, তাহলে এই 2 ইঞ্চি পরিমাণ ভরাট থাকার কারণে আপনার জিনিসটা আরও 2 ইঞ্চি লম্বা হয়ে যাবে, আরও উত্তেজিত থাকতে পারবেন, অধিক সময় কাজ করতে পারবেন। এই যে দেখেন, এই যে এখান দিয়ে আপনার অন্ধকার দুইটা লক করে নেবেন, এখান দিয়ে আপনার অন্ধকার দুইটা লক করে নেবেন এবং এই স্থান দিয়ে আপনার জিনিসটা প্রবেশ করাবেন, আপনার লিঙ্গটা এখান দিয়ে প্রবেশ করাবেন। 100% অরিজিনাল সিলিকনের তৈরি new lock magic condom ব্যবহার করে আপনি উত্তেজিত থাকুন, আপনার স্ত্রীকে উত্তেজিত রাখুন। অধিক সময় সহবাস করতে চাইলে new lock condom ব্যবহার করুন এবং jambo condom ব্যবহার করুন। যারা অধিক সময় কাজ করতে চান, স্ত্রীকে উত্তেজিত রাখতে চান, তারা আমাদের সাথে, আমাদের স্ক্রিন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি করে থাকি। ধন্যবাদ।